আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একদমই হচ্ছে প্রিমিয়াম কিছু কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে মার্শালের একদম এ গ্রেড এবং প্রিমিয়াম কালেকশন। প্রত্যেকটা কালার ডিজাইনই অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক থাকবে এবং প্রত্যেকটা ডিজাইন এত পরিমাণে চমৎকার যেটা আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। খুবই হাই গ্রেডের মাল এবং খুবই কোয়ালিটিফুল এই মালগুলো, যেগুলো আপনারা যে কোনো পজিশন থেকে, এটা পাইকারি বাই চোদ্দো পনেরোশো টাকা সেল হচ্ছে, বাট আপনি যে কোনো পজিশন থেকে নেন এটা খুচরা কিন্তু আঠারোশো দুই হাজারের নিচে নিতে পারবেন না। আর আমরা আজকে একদমই রিজনেবল একটা প্রাইজে দিব। এটা আজকে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা ইনশাআল্লাহ। যার যে কয় পিস লাগে অবশ্যই কালেক্ট করতে পারবেন এবং প্রাইসটা কিন্তু একদম ফিক্সড প্রাইস থাকবে। যারা পাইকারি নেবেন তাদের রেটটা হচ্ছে আলাদা থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার পছন্দের কালেকশনটা এখান থেকেই পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম ইউনিক থাকবে আর এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটিফুল, খুবই হাই গ্রেডের প্রোডাক্ট। ইনশাল্লাহ যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন। একটা কোয়ালিটিফুল যদি একটা ড্রেস নিতে চান, আজকে হচ্ছে ভিডিওটা হচ্ছে আপনার জন্য। এটা কিন্তু একদমই হচ্ছে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, দেখেন খুবই চমৎকার, যেটা কিন্তু হচ্ছে ক্যামেরার চেয়ে আপনি সামনাসামনি দেখলে আরও অনেক বেশি ভালো লাগবে। কাজটা দেখেন একদম হচ্ছে পিটানো কাজ, এটা হাতা, হ্যাঁ হাতাতেও কিন্তু এটা কাজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের ভাই প্রেজেন্টেশন কিন্তু একদম হচ্ছে ভিআইপি না, আমাদের প্রেজেন্টেশন যদি একদম ভিআইপি থাকতো আপনি এই প্রোডাক্ট আঠারোশো টাকা দিয়ে নিতেন, বাট আমরা হচ্ছে কথায় না ভাই, কোয়ালিটিতে বিশ্বাসী। আমরা যেটা দিব আপনি হচ্ছে নিয়ে দিন শেষে খুশি থাকবেন, এরকম একটা কোয়ালিটি দিব ইনশাআল্লাহ। আসলে চিল্লে ভাই মার্কেট পাওয়া যাবে না, মার্কেট পেতে হলে অবশ্যই কোয়ালিটি দিতে হবে। এই যে দেখেন ওড়নাটাও কিন্তু খুবই বড়, দুই সাইডটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে আর এটা কিন্তু বোরিং এর কাজ করা থাকবে। এই যে দেখেন খুব চমৎকার করে হচ্ছে কাজগুলো করা আর খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলো ইনশাআল্লাহ। যে একবার নেবেন আশা করি আপনি হচ্ছে দ্বিতীয়বার খুঁজবেন, কারণ এরকম একটা কোয়ালিটিফুল ড্রেস এই প্রাইজে আশা করি বাংলাদেশে আপনাকে কেউ দিতে পারবে না। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু সিঙ্গেল পিস নিতে পারবেন এবং প্রাইসটা অবশ্যই ফিক্সড থাকবে। যারা পাইকারি নেবেন তাদের প্রাইসটা হচ্ছে আলাদা থাকবে। এই যে দেখেন একটু কাজের ফিনিশিং ভাই, কাপড় কোয়ালিটি আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না আসলে kazi Bazar আপনাদেরকে কি কালেকশন কি দামে যে দিচ্ছে, কখন কি দিবে, এটা আপনি নিজেও কিন্তু বলতে পারবেন না। সুতরাং যার যে পজিশন থেকে লাগবে, যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ওড়নাটা কিন্তু পর্যাপ্ত বড় ওড়না এবং জামাটাও অনেক সুন্দর একটা জামা, আর এগুলোর কাপড় ফেব্রিক্সটাও খুবই গুণগত মান খুবই ভালো। আপনি যখন হাতে পাবেন নিঃসন্দেহে আপনি খুশি থাকবেন। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে আমাদের প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাবেন। যে কোনো ওয়ে থেকে যে কোনো পজিশন থেকে আপনি নেন না কেন, আপনি চাইলে আমাদের প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে চেক করে ভাই আপনি কালেক্ট করবেন। আসলে আমরা যেটা দিচ্ছি দিন শেষে একটা কোয়ালিটি দিচ্ছি, এটা বলতে হবে। এটা কাজের ফিনিশিংটা দেখেন ভাই, কাপড় কোয়ালিটি থেকে শুরু করে কাজের ফিনিশিং একদমই মাথা নষ্ট। আর এটার যে প্রাইস রেঞ্জ, এই সব প্রাইসে কিন্তু এই সব প্রোডাক্ট মানে এটা চিন্তা ভাবনার বাইরে। অনেকের স্বপ্ন এইসব প্রোডাক্টে প্রোডাক্টগুলো এই প্রাইজে পাওয়া বা বিক্রি করা, বাট আমরা কিন্তু দিচ্ছি একমাত্র আমাদের কাস্টমার হচ্ছে সবার কথা চিন্তা করে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি। আমরা সব সময় হচ্ছে যেটা চাই সেটা হচ্ছে আপনি ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, নিয়ে হচ্ছে আমাদের এখানে আবার ব্যাক করবেন। একবার নেবেন আপনার সাথে সম্পর্ক শেষ, এরকম ব্যবসা আমরা করি না ভাই, করতেও চাই না। ইনশাল্লাহ একবার নেবেন আপনি আবার ব্যাক করবেন। এই যে দেখেন কি পরিমাণে চমৎকার প্রত্যেকটা ড্রেসই ভাই অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক। আপনি ক্যামেরার চেয়ে যখন সামনাসামনি দেখবেন অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে মার্শালের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো মানের কাপড়, কোয়ালিটি, ফেব্রিক্স সব দিকে মিলিয়ে, যেটার প্রাইস পনেরোশো টাকার নিচে পাবেন না, কোনো জায়গায় পাবেন না ইনশাল্লাহ। বাট একমাত্র কাজী বাজারে আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকায় দিবে। যার যে পজিশন থেকে যার যত পিস লাগে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হচ্ছে খুবই খুবই সুন্দর। আপনি সামনাসামনি দেখলে আসলে বুঝতে পারবেন যে আমরা আসলে কোন কোয়ালিটিটা আপনাদেরকে দিচ্ছি এবং প্রাইসটা একদম হচ্ছে খুবই কম। এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, নিচে কাজের ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার ফিনিশিং, কাপড়ের প্রিন্ট এবং ভিতরে অল ওভার হচ্ছে বোরিং করা জামাতে, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে ভাই নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার ডিজাইনই হচ্ছে মাথা নষ্ট করা থাকে। আর এটার প্রাইসটাও খুবই রিজনেবল একটা প্রাইসে আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন এবং ইনশাল্লাহ পাবেন, কন্টিনিউ পাবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এখানে এর ধরনের কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের পেজে হলে অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখতে হবে। তাহলে আমাদের প্রতিনিয়ত যে কালেকশনগুলো আসবে আপনি কিন্তু প্রত্যেকটা কালেকশনই আমাদের এখান থেকে দেখে দেন হচ্ছে কালেক্ট করতে পারবেন। ভাই প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে একদম মাথা নষ্ট করা, যেটা আপনি ইনশাল্লাহ একবার নেবেন বারবার খুঁজবেন, বারবার খোঁজার মতো একটা কালেকশন, একদম বেস্ট এবং একদম প্রিমিয়াম লুকে কিন্তু এই কালেকশনগুলো থাকবে। আর এগুলো শুধু ভাই দেখতে প্রিমিয়াম না, এটা কিন্তু কাপড়ও একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, খুবই ভালো মানের কাপড়। আপনি এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না। আমরা যে কালেকশনটা দিচ্ছি আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকায়, এটা আপনি যে কোনো পজিশনে যান ভাই আঠারোশো দুই হাজার দিয়ে আপনি নিজে নিয়ে আসবেন, যে কোনো একটা শপিং মলে যান আপনি নিজে আঠারোশো দুই হাজার টাকার দাম বলে নিয়ে আসবেন। এগুলো কাজের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আমরা যেটা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং প্রত্যেকটার সাথে সালোয়ার কিন্তু হচ্ছে আড়াই গজ করে থাকছে। আপনাদের যে কোনো মাপে চান আপনারা হচ্ছে বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই একদম ইউনিক এবং হচ্ছে আপনি যেটা হচ্ছে ক্যামেরার চেয়ে সামনাসামনি যখন দেখবেন অনেক বেশি ভালো লাগবে। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর এই ডিজাইনগুলো।
আসলে ভাই এই যে দেখেন যে কোয়ালিটিটা, এটা কিন্তু কাজের ফিনিশিং দেখলে অনেকটা বোঝা যায়। এত সুন্দর ফিনিশিং, একটু ভালো কাপড় না হলে কিন্তু আপনার কাজের ফিনিশিং ভালো হয় না বা প্রিন্টগুলো কিন্তু ফুটে না। হ্যাঁ, তো এটার ফিনিশিংটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পাবেন আপনারা ইনশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, একদম টোটালি কন্ট্রাস্ট একটা ওড়না। হ্যাঁ, ফুলের কালারের সাথে কন্ট্রাস্ট করা ওড়নাটা। যারা একটু কন্ট্রাস্ট পড়তে ভালোবাসেন মিস করবেন না, নিয়ে নেবেন। আমরা যেটা দিচ্ছি ইনশাল্লাহ একবার নিয়ে বারবার খুঁজবেন। সামনে ঈদ আসতেছে, অনেকে গিফটের জন্য নেবেন, নিজের জন্য নেবেন, ইনশাল্লাহ নিয়ে নেন। ভাই সুতির মধ্যে ভালো একটা ড্রেস চান, আমি বলবো এটা হচ্ছে আপনার জন্য একদম বেস্ট একটা কালেকশন, খুবই সুন্দর। এবং পরবর্তীতে আরও আপডেট আসবে, অবশ্যই পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে হবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।